একটি অনুভব এসছে, অনুভূতি এসছে। কি মনে হচ্ছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি।
জনগণই বিএনপির সব রাজনৈতিক ক্ষমতার উৎস বলে মন্তব্য করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের চাওয়া এবং সমর্থনের বাহিরে গিয়ে বিএনপি কোনো পদ্ধতিকে সমর্থন করে না বলেও জানান তিনি। ঠাকুরগাঁও জেলা বিএনপি সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জনগণ যা সমর্থন করে তার বাহিরে কোনো পদ্ধতি বিএনপি অনুসরণ করবে না। গণতন্ত্রকে যাতে কেউ বিঘ্নিত করতে না পারে সেজন্য গণতন্ত্রকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সব রাজনৈতিক দলগুলোকে ডেকেছে, সবাই মতামত দিয়েছে। বিএনপি যেসব বিষয়ে একমত হতে পারেনি সেসব বিষয়ে আসুন জনগণের উপর আস্থা রাখি, সিদ্ধান্তের দায়িত্ব জনগণের হাতে ছেড়ে দিন। তিনি আরও বলেন, আমরা সরকার গঠন করতে সক্ষম।